হুমায়ুন কবিরকে মমতা বন্দ্যোপাধ্যায় কাজে লাগিয়েছিল তাকে হারাতে। তৃণমূল থেকে সাসপেন্ড হতেই পাল্টা আক্রমণ করেছেন অধীর চৌধুরী। তিনি বলেছেন, পুলিশ আর হুমায়ুন কবির মিলে শক্তিপুরে দাঙ্গা করেছিল রামনবমীর দিন। এরপরেই তিনি সদর্পে বলেছিলেন, মুর্শিদাবাদে সত্তর শতাংশ মুসলমান, তিরিশ শতাংশ হিন্দু, কেটে ভাসিয়ে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছিলেন। অধীর চৌধুরীর দাবি, সেই ছোট্ট ক্যাসেট কালেক্ট করে আইপ্যাক হিন্দু গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছিল প্রচারের জন্য। হিন্দুরা এক হলে বিজেপি জিতবে, যাতে অধীর চৌধুরী ভোট না পায়, সেই লক্ষ্যেই এমন কাজ করেছিল তৃণমূল। দু হাজার উনিশের লোকসভা ভোটে ফলও পেয়েছিল। অধীর চৌধুরী বলেছেন, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের চরিত্র, স্বার্থসিদ্ধি হয়ে গেলে ছুঁড়ে ফেলে দাও।
দু হাজার উনিশ সালে এই বহরমপুর লোকসভায় যেখানে বিজেপি এক লক্ষ তেতাল্লিশ হাজার ভোট পেয়েছিল, সেখানে পৌনে চার লক্ষ ভোট পেয়ে গেল। আমি হারলাম, দিদির কার্য সিদ্ধি হয়ে গেল। অথচ সেদিন কিন্তু সত্তর ভাগ মুসলমান, তিরিশ ভাগ হিন্দুকে মেরে ভাসিয়ে দেওয়ার কথা বললেও বাংলার মুখ্যমন্ত্রী নিন্দাও করেননি, এটা সরকারি দলের বক্তব্য না তাও বলেননি, তৃণমূল সেই বক্তব্যকে অস্বীকারও করেননি। অথচ নির্বাচন কমিশন সেই হুমায়ুন কবিরের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতে বলেছিল। তো দিদির এইটা হচ্ছে চরিত্র, ইউজ অ্যান্ড থ্রো, কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি।